Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 44 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 14ই জুন 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কৃষ্ণা নদী ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তামিলনাড়ু, উড়িষ্যা, কর্ণাটক না কেরালা? কৃষ্ণা নদী প্রবাহিত হয়েছে কর্ণাটক রাজ্যের মধ্য দিয়ে, অপশন সি। কৃষ্ণা নদীর উৎপত্তি হয়েছে পশ্চিমঘাটের মহাবালেশ্বর থেকে। এই কৃষ্ণা নদীর উপরে একটি বিখ্যাত বাঁধ রয়েছে, তা হলো নাগার্জুন সাগর বাঁধ। কৃষ্ণা নদীর উপনদীগুলোর মধ্যে আছে তুঙ্গভদ্রা, মল্লপ্রভা, ঘটপ্রভা, ভীমা, কোয়না, মুসি, দুর্বগঙ্গা ইত্যাদি। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে বিখ্যাত বলিউড গান অ্যা দিল হ্যায় মুশকিল গেয়েছেন? অরিজিৎ সিং, নীতি মোহন, শ্রেয়া ঘোষাল, সুখবীর। অ্যা দিল হ্যায় মুশকিল এই গানটি গেয়েছেন অরিজিৎ সিং, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোন নিবন্ধে গ্রেপ্তার এবং আটক থেকে সুরক্ষা উল্লেখ করা হয়েছে? ধারা 24, ধারা 22, ধারা 20, ধারা 18। গ্রেপ্তার এবং আটক থেকে সুরক্ষা এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 20-তে উল্লেখ রয়েছে, অপশন সি। এবং এটি হলো একটি ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার। আর্টিকেল 24-এ রয়েছে 14 বছরের নিচের কোনো শিশুকে দিয়ে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করানো যাবে না। আর্টিকেল 22-এ রয়েছে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করলে তাকে 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করতে হবে। আর্টিকেল 18-এ রয়েছে অ্যাবলিশন অফ টাইটেলস বা খেতাব নিষিদ্ধকরণ। পরের প্রশ্ন, তামিলনাড়ুর ঐরাবতেশ্বর মন্দিরটি কার দ্বারা নির্মিত হয়েছিল? রাজা রাজা চোল দ্বিতীয়, রাজা রাজা চোল প্রথম, মহারাজা সোয়াই জয়ন সিং দ্বিতীয়, মহারাজা প্রতাপ সিং। তামিলনাড়ুর ঐরাবতেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা রাজা চোল প্রথম, অপশন বি। এবং তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন 12 শতাব্দীতে, অর্থাৎ দ্বাদশ শতাব্দীতে। এটি দ্রাবিড় শৈলীর উপর নির্মিত এবং এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। পরের প্রশ্ন, ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি? শাওয়াল, ভ্রমণ, রমজান না মহরম? ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাস হলো মহরম, অপশন ডি হবে এখানে সঠিক। ইসলামী চন্দ্র ক্যালেন্ডারেও 12টি মাস রয়েছে। প্রথম মাস হলো মহরম, দ্বিতীয় সফর, তারপরে রবিউল আওয়াল, রবিউল আইখার, জামাদিল আওয়াল, জামাদিল আখির, রিজাব, সাইবান এবং নবম মাস হলো রমদান বা রমজান মাস, যার পরে ঈদ উৎসব পালিত হয়। দশম শাওয়াল, একাদশতম জুলকেদা এবং দ্বাদশতম জুলহিজ্জা। পরের প্রশ্ন, যে সকল পদার্থের মাধ্যমে জিনিস দেখা যায় না তাকে ড্যাশ বলে। Translucent materials, transparent materials, opaque materials না পেল মেটেরিয়ালস? যে সকল পদার্থের মাধ্যমে জিনিস দেখা যায় না তাদেরকে বলা হয় অপ্যাক মেটেরিয়ালস, অপশন সি। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যে বেশ কয়েকটি শহর ছিল, নিচের কোন শহরটি সবচেয়ে দক্ষিণ দিকে অবস্থিত ছিল? গিরনার, টপড়া, ব্রহ্মগিরি না রূপনাথ? সবথেকে দক্ষিণের মৌর্য সাম্রাজ্যের শহর ছিল ব্রহ্মগিরি বা সুবর্ণগিরি এবং এটি বর্তমানে কর্ণাটকে অবস্থিত। সবথেকে উত্তরে ছিল তক্ষশিলা বা তাক্সিলা, যা বর্তমান পাকিস্তানে অবস্থিত। দক্ষিণে ছিল সুবর্ণগিরি, পূর্ব দিকে ছিল তোসালি এবং পশ্চিম দিকে ছিল উজ্জৈন এবং পাটলিপুত্র ছিল তার রাজধানী। পরের প্রশ্ন, কিতাব উল হিন্দ একটি আরবি টেক্সট কে লিখেছেন? Ibn Battuta, Ziauddin Barani, Sultan Mahmud, Al Biruni. Kitab ul Hind রচনা করেছেন আল বিরুনি, অপশন ডি। তিনি একজন পার্সিয়ান স্কলার যিনি 1017 সালে মাহমুদ গজনির সাথে ভারতে এসেছিলেন। পরের প্রশ্ন, গণবিধ্বংসী অস্ত্র এবং তাদের বিতরণ ব্যবস্থা বেআইনি কার্যকলাপের নিষেধাজ্ঞা সংশোধনী বিল 2022, the weapons of mass destruction and their delivery systems prohibition of unlawful activities amendment bill 2022 সরকারের কার সাথে সম্পর্কিত? প্রতিরক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়। Weapons of mass destruction and delivery system prohibition of unlawful activities amendment bill 2022 এটি সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, অপশন বি। পরের প্রশ্ন, গুলাবো সাপেরা নিচের কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কালবেলিয়া, ভরতনাট্যম, ওড়িশি না কথাকলি? গুলাবো সাপেরা কালবেলিয়া নৃত্যের সঙ্গে যুক্ত, অপশন এ। কালবেলিয়া নৃত্য দেখতে পাওয়া যায় রাজস্থানে, ভরতনাট্যম তামিলনাড়ুতে, ওড়িশি ওড়িশাতে এবং কথাকলি দেখতে পাওয়া যায় কেরালাতে। কেরালার আরও একটি শাস্ত্রীয় নৃত্য হল মোহিনীঅট্টম। পরের প্রশ্ন, নিচের কোন অ্যাসিড ভিনিগারের পিএইচকে আম্লিক করে তোলে? Tartaric, citric, linoleic acid, acetic acid. ভিনিগারের পিএইচকে অম্লীয় করে তোলে অ্যাসিটিক অ্যাসিড, অপশন ডি। পরের প্রশ্ন, টোকিও অলিম্পিক 2020 2021 সালে খেলা হয়েছিল, ভারত কয়টি ব্রোঞ্জ পদক জিতেছে? 6টি, 5টি, 3টি না 4টি? টোকিও অলিম্পিক 2022-তে ভারত মোট 4টি ব্রোঞ্জ পদক জিতেছিল, অপশন ডি হবে এখানে সঠিক। এই 4টি ব্রোঞ্জ পদক এসেছিল পিভি সিন্ধু ব্যাডমিন্টনে পেয়েছিলেন, লোভলিনা বরগোহাইন বক্সিংয়ে পেয়েছিলেন, ইন্ডিয়ান পুরুষ হকি দল হকিতে পেয়েছিলেন এবং বজরং পুনিয়া রেসলিংয়ে পেয়েছিলেন।
পরের প্রশ্ন, ডাকঘরের সঞ্চয় আমানত অর্থ সরবরাহের কোন পরিমাপের অন্তর্ভুক্ত? M3, M2, M4 না M1? ডাকঘরের সঞ্চয় আমানত অর্থ M2-র অন্তর্গত। অপশন বি হবে এখানে সঠিক। অর্থ সরবরাহের চারটি পরিমাপ রয়েছে। M1, অর্থাৎ মানুষের হাতে যে টাকা পয়সা ক্যাশ হিসেবে থাকে, এর সাথে কমার্শিয়াল ব্যাংকে যে টাকা পয়সা আমরা জমিয়ে রাখি। M2-তে আছে M1, এর সাথে পোস্ট অফিসে যে টাকা পয়সা আমরা জমিয়ে রাখি। M3-তে রয়েছে M1 এবং time deposit with banking system. Time deposit অর্থাৎ ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিট, যেগুলো আমরা ব্যাংক বা পোস্ট অফিসে রেখে থাকি। M4-এ রয়েছে M3 এবং এছাড়াও সমস্ত সেভিংস। লিকুইডিটির দিক থেকে সবথেকে লিকুইড হলো M1। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী আনুমানিক মহিলা সাক্ষরতার হার কত? 95%, 85%, 55% না 65%? 2011 সালের আদমশুমারি অনুযায়ী সারা ভারতের সাক্ষরতার হার ছিল 74.04%, যার মধ্যে পুরুষদের সাক্ষরতার হার ছিল 82.14% এবং মহিলাদের সাক্ষরতার হার ছিল 65.46%, অর্থাৎ আনুমানিক অপশন ডি 65 হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি সার সম্পর্কিত সঠিক নয়? এগুলি কারখানায় প্রস্তুত করা হয়, সঠিক। এগুলি উদ্ভিদের পুষ্টিগুণে অত্যন্ত সমৃদ্ধ, এটাও সঠিক। তারা মাটিতে হিউমাস সরবরাহ করে, এটা ভুল। হিউমাস সরবরাহ করে জৈব সার। এগুলি মানবসৃষ্ট অজৈব লবণ, এটাও সঠিক রয়েছে। তাহলে সঠিক তথ্য নয় অপশন সি। পরের প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী ভারতের রাজ্য বিধানসভার মেয়াদ কত? 3 বছর, 5 বছর, 4 বছর না 7 বছর? ভারতের রাজ্য বিধানসভাগুলির মেয়াদ হয় 5 বছরের। অপশন বি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1928, 1935, 1929 না 1931? গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1931 সালে। অপশন ডি, এটি হয়েছিল মহাত্মা গান্ধী এবং তৎকালীন ভারতীয় ভাইসরয় লর্ড আরউইনের মধ্যে। পরের প্রশ্ন, দীর্ঘ সময় যেমন 25 বছর ধরে সংগৃহীত আবহাওয়ার তথ্যের উপর ভিত্তি করে একটি স্থানের আবহাওয়ার প্যাটার্ন সেই স্থানের কি বলা হয়? বাস্তুশাস্ত্র, জলবায়ু, ভূমিরূপ না পরিবেশ? 25 বছর ধরে আবহাওয়ার তথ্যের উপর ভিত্তি করে আবহাওয়ার প্যাটার্নকে বলা হয় জলবায়ু। Option B. পরের প্রশ্ন, নিচের কোন বইটি অরবিন্দ আডিগা লেখেননি? Amnesty, the cost of living, the white tiger, last man in tower. Arvind Adiga লেখেননি the cost of living. Option B. এই বইটি লিখেছেন অরুন্ধতী রয়।
পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট কত সালে নিয়ন্ত্রণ আইন বা রেগুলেটিং অ্যাক্ট পাশ করে? 1775, 1876, 1773 না 1877? ব্রিটিশ পার্লামেন্ট প্রথম রেগুলেটিং অ্যাক্ট এনেছিল 1773 সালে, অপশন সি, যার মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণ করা হয়েছিল এবং এর মাধ্যমে বাংলার গভর্নর জেনারেল হয়েছিলেন ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, 8ই সেপ্টেম্বর 2022 সালে নীতি আয়োগ দেশের প্রথম জাতীয় বৈদ্যুতিক মালবাহী প্ল্যাটফর্মের সহযোগিতায় ভারত ই ফার্স্ট ইন্ডিয়া চালু করেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউট, বিশ্ব ব্যাংক না বিশ্ব স্বাস্থ্য সংস্থা? নীতি আয়োগ দেশের প্রথম জাতীয় বৈদ্যুতিক মালবাহী প্ল্যাটফর্মের সহযোগিতায় ভারত ই ফার্স্ট চালু করেছে ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউটের সহযোগিতায়, অপশন বি। পরের প্রশ্ন, the New Delhi International Arbitration Centre Amendment Bill 2022 দ্বারা the New Delhi International Arbitration Centre Act 2022 কার্যকর করার ক্ষেত্রে যে কোনো অসুবিধা দূর করার জন্য কেন্দ্রীয় সরকারকে দেওয়া সময়সীমা এই আইনের শুরু হওয়ার তারিখ থেকে 5 বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ এখানে অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, কাজরি ভারতের একটি লোকগীতি এবং নৃত্যের ধরন কোথায় উৎপত্তি হয়েছিল? পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, কেরালা না উত্তরপ্রদেশ? কাজরি লোকগীতি বা নৃত্য উৎপত্তি হয়েছিল উত্তরপ্রদেশে, অপশন ডি। পরের প্রশ্ন, ক্রিকেটে বলকে বাতাসে এমনভাবে আঘাত করা হয় যাতে বলটি সীমানা অতিক্রম করে, তা কত রানের সমান? 6, 2, 3 না 4? এটি হবে 6 রানের সমান, অপশন এ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুসারে ভারত একটি ড্যাশ দেশ, ধার্মিক, লিবারেল, অভিজাত না প্রজাতন্ত্র? সংবিধানের প্রস্তাবনা অনুসারে ভারত একটি প্রজাতন্ত্র দেশ বা রিপাবলিক কান্ট্রি, অপশন ডি হবে এখানে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।